এশিয়ার সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী এক নম্বর সুকাশী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী ও সুধী সমাবেশে সর্বপ্রথম শুকরিয়া স্মরণ করছি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন অত্যন্ত ভালোবেসে এবং উপহার হিসাবে দিয়েছেন জীবন বিধান আল ইসলাম। সেই মহান রবের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মানবতার মহান মুক্তিদূত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা ইসলামের জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করবার জন্য শাহাদত বরণ করেছেন, সেই সমস্ত ভাইদের শহীদ শাহাদত কবুলিয়ত কামনা করছি। পুরো পৃথিবীতে আজ পর্যন্ত যারা ইসলামী জীবন ব্যবস্থার জন্য লড়াই সংগ্রাম করছেন, সে সমস্ত সকল ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি মহান রবের নিকট। বিগত দিনে জালিম শাসকের রসানলে পড়ে যে সকল ভাইয়েরা শাহাদত বরণ করেছেন, ফাঁসির কাস্টে গিয়েছেন, সে সমস্ত ভাইদেরকে যেন আল্লাহ শহীদ হিসেবে কবুল করেন। সর্বশেষ জুলাই আগস্ট বিপ্লবে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে কবুল করেন। আহত পঙ্গুত্ব ভাইদেরকে যেন আল্লাহ সম্মানিত করেন এবং দ্রুত সুস্থতা দান করেন। আজকের এই প্রোগ্রামে উপস্থিত নাটোর জেলা শাখার অন্যতম শুরা সদস্য, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র মনোনীত এমপি প্রার্থী, নাটোর তিন সিংড়া আসনের এমপি প্রার্থী সম্মানিত স্যার প্রফেসর সাইদুর রহমান উপস্থিত, সিংড়া উপজেলা শাখার সম্মানিত আমির অধ্যাপক আবু আমানুল্লাহ স্যার উপস্থিত আছেন, সিংড়া উপজেলার সংগ্রামী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী অধ্যাপক এন্তাজ আলী স্যার আরও উপস্থিত আছেন, ইউনিয়নের সকল স্তরের দায়িত্বশীল ও কর্মী ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো আছেন? কষ্ট পাচ্ছেন? খুব অল্প উপস্থিতি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কষ্ট পাওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রোগ্রাম শুরু করব, তবে তার আগে কোরআন থেকে তেলাওয়াত, কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসার জন্য আহ্বান করছি প্রিয় ভাই মোদ্দাসির ভাই, প্রিয় ভাই মোদ্দাসির।
সম্মানিত উপস্থিতি, কোরআন তেলাওয়াত নিয়ে আসার জন্য আহ্বান করছি আমাদের প্রিয় ভাই ফারুক ফারুক ভাই।